কাঁচা হলুদের কিন্তু অনেক গুণ রয়েছে, সেটা কিন্তু আমরা জানি। বিভিন্ন ক্রিম, ফেস ওয়াশ থেকে শুরু করা অনেক কিছুতেই কিন্তু কাঁচা হলুদ থাকে, যেগুলো আমরা আমাদের ডেলি লাইফে কিন্তু আমরা ইউজ করে থাকি। তবে এভাবে কি কাঁচা হলুদ রান্না করে কখনো খেয়েছেন আগে? অনেক সুস্বাদু একটা খাবার সত্যি। আগে যদি না খেয়ে থাকেন তাহলে বুঝতেই পারবেন না, যারা কিন্তু খেয়েছেন তারা কিন্তু জানেন কতটা সুস্বাদু আর কতটা স্বাস্থ্যকর। সবার কাছে একটাই অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অবশ্যই দেখবেন আর অবশ্যই একবার বাড়িতে কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন, কারণ আমরা তো সবাই জানি কাঁচা হলুদের কী কী গুণ রয়েছে। সো অবশ্যই একবার ট্রাই করবেন। অনেক দিন আগেই ঘুরতে গিয়ে এক পাহাড়ি বাজার থেকে কিন্তু কিনে এনেছিলাম এই কাঁচা হলুদগুলো। তখন আপনাদেরকে বলেছিলাম যে এর রেসিপিটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাই আজ আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। সবার প্রথমে আমি হলুদগুলো কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি, কারণ কি আমি অনেক দিন আগে এনেছিলাম হলুদগুলো, তাই একটু শুকিয়ে গেছে, তাই কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, আবার তাজা হয়ে গেছে খুব সুন্দর করে। তো এখন ভালো করে ধুয়ে আমি প্রথমে হলুদগুলোকে এভাবে ছুলে নিচ্ছি একটা ছুরির সাহায্যে, সুন্দর করে ছুলে নিতে হবে। আর হলুদগুলো দেখুন কতটা সুন্দর কালার, একদমই খুবই সুন্দর কালার ভিতরটা কিন্তু। সবকটা হলুদ এভাবে ছুলে নিতে হবে। দেখুন সবকটা হলুদ কিন্তু ছোলা হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে এই প্লেটের মধ্যে, জাস্ট একটু দেখুন এগুলোর কালারগুলো এতটা সুন্দর লাগছে, অনেক কিছু বলার নেই। আর হলুদের কালার সত্যি অনেকটাই সুন্দর। এমনিতেও কিন্তু হলুদের কালার খুবই সুন্দর লাগে শাড়িতে বা জামাতে, যে যখন আমরা পরি এমনিতেই ভালো লাগে। তো যাই হোক, এখন হলুদগুলো ছোলার পর আবার একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কি খোসাটা একটু হালকা লেগে আছে কিছু কিছু জায়গায়, তো সেগুলোর জন্য একটু ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। হলুদের রেসিপির জন্য হলুদের কোনো রকম কাটাকাটির প্রয়োজন নেই, আমাদের লাগবে একটা গ্রেটার, কারণ একদমই কুচিয়ে আমরা রান্না করব। আর দেখুন আমি আগেও রান্না করেছিলাম বলে এটা কিন্তু একটু হলুদ হলুদ হয়ে আছে। আর আমার হাতও দেখিয়ে দিলাম, আমার হাতগুলো কেমন একটা হলুদ কালার হয়ে গেছে, কারণ কি একদমই ফ্রেশ হলুদ আমি এতক্ষণ ধরে কাটাকাটি করছিলাম। তো যাই হোক, আমি এভাবে কুচিয়ে নিচ্ছি, মানে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। আর এই ধরনের গ্রেটার কিন্তু আমাদের রান্নাঘরে অবশ্যই থাকে একটা না একটা। সবকটা হলুদ এভাবেই গ্রেট করে নেব।
সবগুলো হলুদ কিন্তু গ্রেট করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে গাজর কোচানো হয়েছে এখানে, কিন্তু এগুলো কিন্তু হলুদ। তো যাই হোক, হলুদে কিন্তু অনেকটা রস রয়েছে, তো এই রসগুলো কিন্তু ভালো করে চিপে নিংড়ে বার করে নিতে হবে। একদমই রাখা যাবে না হলুদের রস, নয়তো একটু তেতো লাগতে পারে তরকারিটা। তাই রসগুলো কিন্তু ভালো করে চিপে বের করে নিচ্ছি। দেখুন কতটা রস বেরিয়েছে। এই রসগুলো কিন্তু ফেলে না দিয়ে অন্য রান্নাতে কিন্তু ইউজ করা যায়। হলুদের বদলে এই রসটা দিয়ে দিলে কিন্তু হয়ে যায়, আর কালারও খুব সুন্দর আসে। রান্নাটা শুরু করার জন্য সবার প্রথমে লাগছে এখানে একটা কড়াই। আর এই মুহূর্তে কিন্তু কড়াইটা আমি চুলায় রাখিনি, এমনিতে রেখেছি। সব কিছু আগে কড়াইতে দিয়ে দেব। তো সবার প্রথমে যে হলুদগুলো আমি গ্রেট করে রেখেছিলাম, দলাগুলো ভেঙে ভালো করে ঝরঝরে করে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো মাংস, অনেকটাই মাংস, প্রায় দুশো আড়াইশো গ্রামের মতো। তবে এই রান্নাটা কিন্তু মাংস ছাড়াও করা যায়, মাছ দিয়েও করা যায়। যারা মাংস খেতে পছন্দ করে না তারা কিন্তু মাছ দিয়ে খেতে পারেন। তার জন্য কিন্তু মাছগুলোকে আলাদা সেদ্ধ করে কাটা ছাড়িয়ে তারপর দিতে লাগে, নয়তো বেশি কাটা কাটা হয়ে যায়। তো কাটাগুলো আলাদা বেছে ফেলে দিতে হয়, তারপর রান্না করা যায়। মাছ দিয়েও দুর্দান্ত লাগে, মাংস দিয়েও ভালো লাগে। তারপর দিয়ে দিলাম অনেকগুলো কাঁচা লঙ্কা, যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই সেজন্য একটু বেশি করে দিয়েছি, আর কম দিলেও কোনো অসুবিধা নেই। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দুটো আলু আমি কেটে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একদমই অল্প পরিমাণ জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম একটু সরিষার তেল। আর এখানে কিন্তু হলুদ আমরা ইউজ করব না, যেহেতু রান্নাটা কিন্তু হলুদের রান্না হচ্ছে, তাই আর কোনো রকম হলুদ কিন্তু এখানে লাগবে না, এমনিতেই অনেকটা হলুদ হয়ে গেছে এখানে। যাই হোক, এখন আমি হাতের সাহায্যে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলায় বসাইনি, সব কিছু মেখে ভালো করে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে একেবারে চুলায় বসিয়ে দেব। তো যাই হোক, এখন আমি মেখে নিচ্ছি সুন্দর করে।
ভালো করে মাখা হয়ে গেলে এখন কিন্তু আমি একটু হাতটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে আমি একেবারে ঢেকে বসিয়ে দেব, আর কিন্তু নাড়াচাড়া একদমই দরকার নেই, আর কোনো কিছু দেওয়ারও দরকার নেই। তো যাই হোক, আমি এদিকে চুলা ধরিয়ে আমি কিন্তু কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো এখন কিন্তু রেখে দেব রান্নাটা প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দেখুন অনেকক্ষণ হয়ে গেছে। তো এখন আমি ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে একটু দেখাই আর একটু নাড়াচাড়া করে দিই। জলটা অনেকটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখুন একদমই হালকা একটু জল আছে এখনও। তো যাই হোক, এই জলটাও থাকবে না যখন আমি রান্নাটা পুরোপুরি কমপ্লিট করব। এখনও কিন্তু রান্নাটা কিছুটা বাকি আছে। তো যাই হোক, এখন আমি যে মাংসের টুকরোগুলো আছে সেগুলো কিন্তু কয়েকটা সরিয়ে নেব, কয়েকটা উঠিয়ে নেব তরকারি থেকে। এখন কিন্তু সব কিছু ভালো করে ভেঙে ডলে মিশাতে হবে। আর ভাঙার জন্য কিন্তু আমি এই গাছটা ইউজ করছি, যেটা আমি সবসময় করে থাকি, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো যাই হোক, এই গাছের সাহায্যে কিন্তু আমি সবগুলো মরিচ, যেহেতু আমি আস্তে আস্তে মরিচ দিয়েছিলাম, তো মরিচগুলো কিন্তু আমি ভালো করে ভেঙে দিচ্ছি। আর আলুগুলো আর কয়েক টুকরা মাংস আমি ভালো করে ভেঙে সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর এটা কিন্তু আপনারা চাইলে শিল দিয়েও করতে পারেন, আমাদের যে মশলা বাটার শিলটা আছে সেটা দিয়েও করতে পারেন। তো যাই হোক, এখন ভালো করে কিন্তু আমি ভেঙে দিচ্ছি। আর এই ধরনের রান্না কিন্তু আদিবাসীরাই বেশি খায়, আমরা বাঙালিরা কিন্তু কমই খাই, তাই সবাই জানেও না কিভাবে রান্না করতে হয়। তবে এই রান্নাটা কিন্তু এভাবেই করতে হয়, আর খুবই সিম্পল এবং খুবই সুস্বাদু। আর কতটা গুণ রয়েছে সেটা তো আর বলার কিছু নেই, যেহেতু কাঁচা হলুদের একটা রান্না। তো এখন সব কিছু ভেঙে দেওয়ার পর দেখুন যে মাংসের টুকরোগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কয়েক টুকরা মাংস কিন্তু আমি ভেঙে দিয়েছিলাম, যেগুলো সলিড পিস ছিল যেগুলো, সেগুলো কিন্তু আমি ভেঙে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে রান্নাটা। আর সত্যি বলছি, খেতে কিন্তু অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। জাস্ট মানে কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না এতটা স্বাদ। আর একদমই ধরতেই পারবেন না যে এটা কাঁচা হলুদের একটা রান্না, সেরকম কোনো গন্ধ বা কোনো কিছুই থাকে না। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আমি কিন্তু বেশিরভাগই আদিবাসীদের রান্নাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার ছোটোবেলা থেকেই কিন্তু পাহাড়িদের সাথেই কেটেছে। আমার যেখানে জন্ম, তো আমাদের বাড়ির আশেপাশে কিন্তু অনেকগুলোই পাহাড়ি পরিবার আছে। তো ছোটোবেলা থেকেই তার তাদের সাথেই দেখাশোনা, তাদের সাথেই বড় হয়েছি। তো তাদের রান্নাবান্না সব কিছু কিন্তু আমাদের দেখা জানা আছে এবং খুবই স্বাদ লাগতো ওদের রান্নাবান্না। আর আমরাও খেতাম ছোটোবেলা থেকে, ওদের বাড়িতেও খেতাম। তো দেখতে দেখতে না শেখা হয়ে গেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি ওদের এই রান্নাবান্না। সো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন আর জানাবেন আপনাদের কাছে আদিবাসীদের রান্না কেমন লাগে। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ।